হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুবই দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, টক ঝাল মিষ্টি টমেটোর আচার। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখতে থাকো।
বন্ধুরা, এখানে দেড় কিলো টুকটুকে একদম লাল টমেটো নিয়েছে, একদম ফ্রেশ টমেটো। টমেটোগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবার একটি বটি দিয়ে টমেটোগুলো কেটে নিচ্ছি। প্রথমে টমেটো চার ভাগ করে নেব। চার ভাগ করে নিয়ে টমেটোর মধ্যে যে বীজগুলো আছে এগুলো ফেলে আলাদা করে নেব। বন্ধুরা, ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এভাবে করে সবগুলো টমেটো কেটে নেব। সবগুলো টমেটো কেটে নিয়ে টমেটোর বীজগুলো আলাদা করে নিয়েছি। এখানে নিয়েছি এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ মৌরি আর তিনটে শুকনো মরিচ।
কড়াইতে এবার শুকনো মরিচ সহ গোটা মশলাগুলো দিয়ে দেব। এবার খুন্তি দিয়ে নেড়ে চেড়ে শুকনো কড়াইয়ে হালকা করে ভেজে নেব। গোটা মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা টুকরো আর দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচফোড়ন। নেড়ে নিয়ে হালকা করে ভেজে নেব। পাঁচফোড়ন তেজপাতা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার টমেটোর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। টমেটোর মধ্যে চিনি দিয়ে দেবো, সেই অনুযায়ী লবণ দিতে হবে। চার মিনিটের মতো জাল করে নেব। চার মিনিট জাল করে নিয়েছি, টমেটো একটু গলে গেছে। আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে টমেটো খুব ভালো করে সেদ্ধ করে নেব। দুই থেকে তিন মিনিট পর ফিরে আসলাম, টমেটো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটোর মধ্যে একটু পাকা তেঁতুল দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো। টমেটোর মধ্যে তেঁতুল দিলেই আচারটা একটু হালকা টক লাগবে, খেতে ভালো লাগবে। তাই টমেটোর মধ্যে চিনি দিয়ে দিলে টমেটোর কালারটা কিন্তু দারুণ আসে। এবার এখানে একটা ছোট বাটি দিয়ে এক বাটির একটু বেশি চিনি দিয়ে দিলাম।
এবার খুব ভালো করে নেড়ে নিয়ে টমেটোর সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা কেমন মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনি দিয়ে দেবে। টমেটোর সাথে চিনি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চিনি দেওয়াতে টমেটোর কালারটা কত সুন্দর এসেছে। এবার এখানে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। চিনির রস শুকিয়ে না যাওয়া পর্যন্ত মিডিয়াম টু হাই আছে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। বন্ধুরা, টমেটোর আচার তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আরও দুই মিনিট মতো জাল করে নেব। টমেটোর আচার অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এখানে গোটা মশলা যে ভেজে গুঁড়ো করে নিয়েছি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। গোটা ভাজা মশলার গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। জাল অফ করে দিয়েছি। আমার টমেটোর আচার একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার টমেটোর আচার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, টক ঝাল মিষ্টি এই টমেটোর আচার খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। এই টমেটোর আচারে আমি কোনো জল ইউজ করিনি। এই টমেটোর আচার অনেক কয়েক মাস খুব ভালো থাকবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।